ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দলীয় পদ, আসন সমঝোতা ও নেতৃত্বের দ্বন্দ্বে দাউ দাউ করে জ্বলছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া ও মাহফুজ আলমের নেতৃত্ব ঘিরে দলে দেখা দিয়েছে তীব্র বিভাজন, যা এখন ফেসবুক পোস্ট থেকে শুরু করে দলীয় বৈঠক পর্যন্ত ছড়িয়ে পড়েছে। দলীয় সূত্র জানায়, অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম শুরু থেকেই এনসিপির মূল চালিকা শক্তি ছিলেন। কিন্তু নির্বাচনের আগে মুখ্য সমন্বয়কের পদ নিয়ে টানাপোড়েন বাড়তে থাকে। আসিফ মাহমুদ ওই পদ দাবি করলেও তা ইতিমধ্যে দলে কর্মরত মাহফুজ অনুগত নেতা নাসিরুদ্দিন পাটোয়ারীর হাতে ছিল। শীর্ষ নেতারা আসিফের প্রস্তাবে মৌন সম্মতি জানালে ক্ষুব্ধ হয়ে পদত্যাগ করেন নাসিরুদ্দিন। সেই সূত্রে ফেটে পড়ে অন্তর্দ্বন্দ্ব। মুখ্য সমন্বয়কের পদ না পেয়ে ক্ষুব্ধ আসিফ মাহমুদ পুনরায় সক্রিয় করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থগিত কমিটি। এখান থেকেই শুরু হয় নতুন উত্তেজনা। তার ঘনিষ্ঠ আব্দুল কাদের ফেসবুকে অভিযোগ তোলেন, এনসিপি নাকি বিএনপির কাছে ২০টি আসনের জন্য ধর্ণা দিচ্ছে। জবাবে নাসিরুদ্দিন কটাক্ষ করেন, বন্ধু, তোমার লাল পতাকা একটা সিটির বিনিময়ে বিক্রি করে দিও না। এই পোস্টে আগুনে ঘি ঢালে দুই গ্রুপের সমর্থকরা। দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব অবশ্য সব অভিযোগ অস্বীকার করে বলেন, এনসিপি এককভাবে নির্বাচনে অংশ নিতে প্রস্তুত। তবে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, আসিফ মাহমুদ দ্বন্দ্বে এনসিপির ভেতরের গৃহদাহ এখন নিয়ন্ত্রণের বাইরে, আর এই দাহে পুড়ছে দলের ঐক্য ও ভবিষ্যৎ উভয়ই।